আসসালামু আলাইকুম ভাই, রোদটা কেমন লাগতেছে?
সুন্দর, রোদে থাউন জানা, অতিরিক্ত রোদ।
খুব সুন্দর। তাই? হ্যাঁ, পানি টানি খান ঠিকভাবে?
হ্যাঁ, এই মাত্র 10 মিনিট জিরে আইছি, এখন আবার শরীর ঘাইমা অস্থির হয়ে গেছে, থাকা অসম্ভব।
তাই? এটা কি আপনারা চুক্তি কাটতেছেন না রোজ কাটতেছেন?
চুক্তি।
চুক্তি না?
জি।
তো এই কাজটা তো রাত্রেও করতে পারতেন।
না, রাত্রে তো আর দেখা যায় না, রাত্রে তো আর কাটা যায় না।
কিন্তু আমি দেখলাম এখন অনেক জায়গাতেই, বিশেষ করে জামালপুর শেরপুরে তো রাত্রে ধান কাটতেছে লাইট লাগাইয়া।
না, এদিকে যায় না, রাত্রে মশা ধরে, রাত্রে আবার এই অনেক ঝামেলা।
তাই না?
জি।
তো আপনার কি এখানকার লোকাল না দূর থেকে আসছেন?
না, আমরা দেশের বাড়ি পঞ্চগড় জেলা, আমরা এই জায়গায় ফ্যামিলি নিয়ে ভাড়া থাকি।
আচ্ছা, পঞ্চগড়ের মানুষ ভালো, এটা আমি বিশ্বাস করি। দিনাজপুর পঞ্চগড়ের মানুষ ভালো, কারণ আমি এদিকে যাই তো মাঝে মধ্যে কাজে, আমার খুব ভালো লাগে তাদের আচার ব্যবহার কথাবার্তা সব ভালো লাগে।
জি।
আসলে ঠিকমতো পানি খান, যেহেতু পরিবার নিয়ে আপনাকে চিন্তা করতে হয়, পরিবার আপনার উপর নির্ভরশীল থাকে। ঘর থেকে বাবা বেরিয়ে গেলে, ঘর থেকে স্বামী বেরিয়ে আসলে চিন্তা করে সবাই, তো সেইভাবে সাবধানে কাজ করা লাগবে, নিজেদের ঠিক রেখে আপনাদের কাজ করা লাগবে না। তো ধরেন অসুস্থ হয়ে পড়লে মানে কেউ কারো না, বুঝছেন?
না। হুম।
পরিবারের আপনজন অনেক সময় আপনজন থাকে না, এর জন্য নিজের যত্ন নিজেরই করতে হবে, ঠিক আছে?
জি।
তো ঠিক আছে ভাই, কথা বলার জন্য ধন্যবাদ, কাজ করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।